এই যে সাজানো গোছানো চলুক, আবার পরে তোমাদের দেখাবো। এদিকে টুকটাক কিছু বাসনপত্র ধুয়ে রাখা রয়েছে যেগুলো লাগবে। হুম
ঘরের মধ্যে খেজুরটা দিয়ে দিলাম, বলো। আসবে এখন। कोलकाता हो जाएगा तो नया वो पाइपलाइन ये लोग बैठाएगा।
ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই মানে হচ্ছে কাকা, পাড়ারই এক কাকা। এবার বাকিটা সে গুছিয়ে নেবে, যতটুকুনি পেরেছি করে দিয়েছি। আর এই যে আর একজন যজমান, তুমি ধুতি পরলে না কেন?
যজমান না, যজমান এবার আর ধুতি পরবে না,
ও বাবা। যাই হোক, ইনি বসে বসে এই যে ফল কেটেছে, দেখো পাঁচ রকম ফল টল সব গুছিয়েছে। আর এই যে আমার গণর মোদক আর লাড্ডু। কাকা চেষ্টা করো না বড় মোদকটা যদি হাতে তুলে দেওয়া যায়।
হাতে যাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে ওই ছোট্ট প্লেটে, ছোট্ট প্লেটে জলের সাথে ওটা আলাদা করে দিয়ে দিও। খুব ইচ্ছে করছিল একটু শাড়ি পরি, একটু সাজুগুজু করি, প্রত্যেকবার যেরকম করি, কিন্তু ফাইনালি দেখো এই যে পাগলের মতো রয়েছি। স্নান করে উঠে কোনো রকমের চুলটা একটা ক্যাচার দিয়ে আটকে একটু ঠাকুরের খানিকটা জোগাড় করতে বসেছি। মেন তো উনিই করেছে সব কিছু, দেখতেই পেয়েছো, দেবাবু করেছে, সঙ্গে ছেলে হেল্পার। আমি জাস্ট একটুখানি পুষ্পপত্রটা বসে সুন্দর করে সাজালাম, এই আর কি, হাঁপিয়ে গেছি। তো শাড়ি পরা ক্যান্সেল, চলো এবার পুজোটা হয়ে যাক। ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করেছে, বাট তোমরা বলেছিলে দিদি পুজো দেখিও, পুজোটা শেয়ার করো। বারোটা কুড়ি বাজে ওই দেখো, কিন্তু হাঁপিয়ে গেছি জানো তো, খুব গরমও লাগছে, আহ আর হাঁফ ধরে গেছে। হ্যাঁ, তো বর বললো তুমি যাও ঘরে গিয়ে একটু এসি চালিয়ে বসো, একটু ঠান্ডা হও, তারপরে আসো। তো জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, চেষ্টা করব, কারণ ও যেহেতু পুজোর কাজে রয়েছে, ভিডিওটা ওর পক্ষে করা সম্ভব না। তো যাই হোক, রিওকে বলবো যতটুকুনি ও পারে রেকর্ড করবে, তোমাদের সাথে শেয়ার করবে। আমি একটুখানি বসি, আধা ঘন্টা একটু রেস্ট নেব, নিয়ে তারপরে যাব রান্নাঘরে। কারণ হচ্ছে আজকে না তিজ, গতকাল তিজ ছিল। এবার তোমরা তো দেখেইছো আমার যে মেয়েটা এখন আমাকে রান্নায় হেল্প করে দিচ্ছে, মানে রান্না করে দিচ্ছে, ওদের তিজ রয়েছে তো। তো গতকাল ও তিজের উপোস ছিল, তো ও বলেছিল দিদি আমি তাও আজকে কাজ করে দিয়ে যাচ্ছি, কিন্তু কালকে আসতে পারবো না, যেহেতু উপোস থাকবো, শরীরটা খারাপ হয়, পরের দিনটা আমি রেস্ট নেব। তো সেই জন্য ও আজকে আসেনি। তো নিরামিষ করবো, দেখি খিচুড়ি ফিচুড়ি কিছু একটা করে নিয়ে এক তরকারিতে সেরে ফেলার চেষ্টা করবো। আপাতত একটু রেস্ট নিয়ে নিই তারপর।
ও মা, কি রান্না করছো?
এই তো বাবা, আজকে গণেশ পুজো, আজকে সব নিরামিষ খেতে হবে।
হুম। হুম।
অনেক বেলা হয়ে গেছে, একটা বাজতে চললো, তো ওই জন্য আমি এসে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আচ্ছা।
কারণ বাবা উপোস রয়েছে, মানে ওর বাবা উপোস, কালকে রাতেও তো কিছু খায়নি, বেচারা খুব খিদে পেয়ে গেছে। তো আমি আর দেরি না করে বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা দিয়ে শুরু করলাম।
হুম। হুম। আচ্ছা।
এইদিকে বেগুন ভাজা হচ্ছে, আর দেখি কি কি করা যায়। আর ওদিকে এখন পুজো চলছে, পুজো মানে এখনো শুরু হয়নি, সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছে ওরা।
আচ্ছা, কি করছো বাবা?
এই যে পুজো, প্রদীপ জ্বালাচ্ছি।
আচ্ছা। ঠাকুর।
বিদ্যতম ওং বিদ্যতম ওং শক্তি ন ইন্দ্র বিদ্যুৎ প্রভা শক্তি ন পুষ্প বিশ্ব বেদ শক্তি ন দুয়ার দেবা এষ সচন্দন পুষ্প গং গণেশায় নমঃ।
আমার একটা পার্সেল রিটার্ন যাচ্ছে। রিটার্ন মানে কি জানো তো, আসলে এটার ওটিপিটা পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য ছেলেটা বললো আবার কালকে আসবে, কালকে এসে আবার দিয়ে যাবে। তো ওকে একটু ভাবলাম চলো প্রসাদ দিয়ে দিই, পুজো যখন হয়েই গেছে।
কি হলো?
এই তো হয়ে এসছে, হওয়ার মুখে। ধনে পাতা দিয়ে দিলাম।
খিদে পেয়ে গেছে না খুব?
হুম।
তার মধ্যে কালকে রাতের থেকে খাসনি, বললাম রাতে একটু অল্প করে খেয়ে নে, সকালে তো উপোস করবি, শুনবি না।
ও ঠিক আছে।
যাই হোক, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। বাবা ছেলে একটু একটু প্রসাদ মুখেও দিয়ে নিয়েছে। দুটো বেজে গেছে, আর রান্নাও হয়ে এসেছে দেখো, আর দু তিন মিনিটে নেমে যাবে খিচুড়ি। আর আজকে গণেশ পুজো, তাই নিরামিষে হচ্ছে গোবিন্দভোগ চাল, আলু, নারকেল এই সমস্ত দিয়ে খিচুড়ি করেছি। আর সেই সঙ্গে সঙ্গে আছে হচ্ছে এই যে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বেগুন ভাজা, আর এই ভাজাটা হচ্ছে আলু আর তার সাথে পটল দিয়ে দেববাবু সকালবেলা বানিয়েছিল আমার রুটি খাওয়ার জন্য, আমার আর রিওর, তো সেটাই রয়ে গেছে। আলাম থাকুক, খিচুড়ির সাথে লেগে যাবে, অসুবিধা হবে না, ভাজাই তো। আর তার সাথে আছে হচ্ছে এক বাক্স, সরি এক কৌটো ব্যাট পাঁপড়, যেটা বাবা ছেলের খুব পছন্দের। আর হচ্ছে এই যে মশালা পনির ফ্রাই, একটু মশলা টশলা দিয়ে পনিরটা ভাজা করেছি। এটা রিও খুব পছন্দ করে, তো সেই জন্য রিও বেগুন ভাজা খেতে চায় না, তো রিওর জন্য এই পনিরটা থাকবে, অসুবিধা হবে না।
ঘি নেই আর?
হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে আজকেই তো এনেছিস তো সকালে, আজ না কাল এনেছিস বেশ।
হুম।
না এটা ওই যে তলা আর একটুখানি ফেলতে ইচ্ছা করে, এখনো কতটা রয়েছে যা আছে, এটা গরম বসিয়েছিলাম তো নিচটা কালো হয়ে গেছে, যা আছে এটা খিচুড়িতে না, ব্যাস হয়ে গেল। আর নতুন প্যাকেটটা আবার কালকে খুলবো। তো যাই হোক, আমাদের তো গণেশ পুজোর আজকে স্পেশাল গণেশ পুজোর স্পেশাল লাঞ্চের মেনু কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কার কার বাড়িতে আজকে পুজো হয়েছে অবশ্যই জানিও, আর আজকের মেনু কি সেটাও অবশ্যই জানিও। পুজোর তো সেইভাবে রিও যেটুকুনি পেরেছে তুলেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। চলো টাটা। ও সবাইকে শুভ গণেশ চতুর্থী, সবার পুজো ভালো কাটুক, বাবা সবাইকে ভালো রাখুক। ঘেমে চান করে যাচ্ছি, চলো টাটা।